দিদা এখন সন্ধ্যা পূজা দিয়ে উঠলো, আর ঠাকুরের শয়ন লাগানোর সময় হয়ে গেছে না এখন? ঠাকুরের কাপড়টা এত সুন্দর লাগতো। ও মা, পাগলি।
চারটে না পাঁচটা চশমা 100 টাকা।
চারটা পাঁচটা চশমা 100 টাকা পাঞ্জাবে। Good afternoon friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকে তবে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। ডেইলি আজকাল তো একটু দেরি করে স্টার্ট করি। আর সকালবেলা উঠে সব কাজ সারা আমার শেষ, এবার শুধু মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়িয়ে দেবো, বাস সেটাই। আর সকালে কি বানাবো ইচ্ছা করছিল সত্যি, রাত্রেবেলা যদি কিছু বানাই আর সকালে আর ইচ্ছা করে না। তো আজকে সকালে বানিয়েছি, গতকাল ওকে বলেছিলাম কি আমি খেয়েছি লেমন রাইস, তো ও বলে আমার জন্য বানিয়ে দেবে। তো আজকে টিফিনে ওকে লেমন রাইস আর বরবটি আর আলু দিয়ে ভাজা করে দিয়েছি, বর্তমান তো সেটাই দিয়েছি। রাত্রেবেলা আসুক কি করা যায় দেখি, রুটি রুটি কি করবো জানি না। আর আমার খুব জানি না কেন খেতে ইচ্ছা করছে, আমি ভীষণ ভালোবাসি কারি, কারি চাওয়াল ভীষণ ভালোবাসি। তো কারি বানাবো, বেসন কারি বানাবো। এখন সব রেডি করে আসছি, গুন্নুকে ঘুম পাড়িয়ে দিয়ে একবার তারপর বানাবো। আর বিশেষ কিছু নেই আজকে। ইচ্ছা আছে বিকালবেলা একটু হনুমান, মঙ্গলবার যেহেতু একটু হনুমান মন্দির দর্শন করার, দেখি কি করা যায়। তানিয়াকে বলেছি যদি তানিয়া আমার সাথে যায় তাহলে যেতে পারবো, একা সম্ভব না গুন্নুকে নিয়ে। তো বাস সেটাই, এখন কোনো কাজ নেই, ঝটপট করে গুন্নুকে খাবে, আমি আমার প্রিপারেশন স্টার্ট করি, খাবো। আমার ভীষণ খিদে পেয়েছে সত্যি। সকালবেলা তো জানোই তোমরা আমি ভাত টাত খাই না। আর তো বাস, আর এখন কিছু করার নেই। ওয়েদার আজকে খুব ভালো, হাওয়া দিচ্ছে পুরো চারোদিকে, পুরো হাওয়া, ওদিক থেকে পুরো হাওয়া, কি ভালো লাগছে। সকালবেলা থেকে এতটা গরম টরম নেই। আর কয়টা কাপড় কেচেছিলাম শুকানোর জন্য দিয়েছি, বাস। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও থেকে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। একদম রোদ নেই, পুরো মজা লাগছে, হাওয়া আছে, গরমও একদম কম আজকে, খুব ভালো লাগছে ওয়েদার। দিদি, নিচের দিদি তোমরা তো চিনোই, যার বাড়িতে গোপাল আছে, ওই দিদি দিয়ে পাঠিয়েছে গোলাপ জামুন, নিজে বানিয়েছে হাতের। So sweet of you, thank you.
তো এবার রেখে দেই, বিকালবেলা আমি আর আমার বর মিলে খাবো। গুন্নুকে স্নান টান করিয়ে ভাত টাত খাইয়ে দিয়েছি। এবার একটা কি সুন্দর ক্লিপ, সবগুলিকে ছিঁড়ে ফেলে মুখে দিয়ে আরেকটা ক্লিপ জানলা দিয়ে ফেলে দিয়েছে। কেন ফেলেছো তুমি? হ্যাঁ, কেন ফেলেছো? কেন ফেলেছো? ক্লিপ কোথায় ফেলেছো? হ্যাঁ, কেন ফেলেছো এদিকে? হ্যাঁ, এদিকে দুষ্টামি শুধু। হ্যাঁ, কেমনে এখন কিভাবে আনবে? হ্যাঁ, কেন দুষ্টামি করো তুমি? আছে কি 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 করেছিস এগুলি? স্টিকারগুলি এমনি এমনি নষ্ট করছিস তুই। দে আমাকে, দে, দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে। এই যে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি স্টিকার। না, দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। সব নিয়ে নেব, ওর হাতের থেকেও স্টিকার নিয়ে নেব সব। দেব না, দেব না, না, এই যে দেব না। কি হয়েছে? ক্লিপটা আমার ক্লিপ, তোর কি লাগে? কেন লাগে তোর? কেন? তুই কি করবি? তোর মাথায় এত এত চুল নাকি? তুই ক্লিপ লাগাবি, বড় ক্লিপ লাগাবি? শুন শুন, আমার কথা শুন। হ্যাঁ, তো এটা ধরে না, সুন্দর ক্লিপ লাগিয়ে দিয়েছে, থাক। বলো তোমরা, বলো কি লাগে, কি লাগে, কি লাগে? ক্লিপ? ক্লিপ দিয়ে কি করবি? কি করবি ক্লিপ দিয়ে? এই যে তোর মাথায় এত চুল আছে নাকি, ক্লিপ লাগাবি তুই? তো এদিকে আমি বানিয়ে ফেলেছি কারি, মানে সব সম্বার দিয়ে দিয়েছি। সম্বারে আমি শুকনো লঙ্কা যা যা মানে সাউথ ইন্ডিয়ান ডিশে যা হয় সেটাই, কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে, আর এটার মধ্যে যে ঘোলটা মানে যেটা দিয়েছি বেসন আর ডালের যেটা পেস্ট থাকে, আমি ডালের বড়া করেছি, এটা মানে পকোড়ার জন্য। পেঁয়াজের হয়, বাট মঙ্গলবার বলে খাচ্ছি না, ডালের বড়া করে দিয়ে দিব এটার মধ্যে। আর ডালের যেটা মানে জলটা থাকে, অল্পটুকু ডালের পেস্ট আমি রেখে দিয়েছিলাম, সেটা দই আর একটু বেসন মিলিয়ে পাতলা মানে একটু মিক্সিতে মেরে নিয়েছি লঙ্কা দিয়ে আর নুন দিয়ে। আর ফোড়নের কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, হলুদ, বাকি এই যে যা যা বললাম সেটাই দিয়েছি। এবার ফুটলে এবার এগুলি সব বড়াগুলি এখানে ছেড়ে দেবো। ডালের পকোড়াগুলি অ্যাড করে নিয়েছি। কেউ কেউ আবার মানে সেকেন্ড টাইমও সম্ভার দেয়, বাট আমি একবারই ঠিক আছে, বেশি এত তেল খাওয়া ভালো না। আমার এটা ভীষণ ভীষণ ফেভারেট আমার, কি বলবো তোমাদেরকে, গরম ভাতের সাথে কারি একদম। তো আমার লাঞ্চে আছে কারি, বেসন কারি, লেমন রাইস, বরবটি আলু দিয়ে ভাজা, পাঁপড় ভাজা আর প্লেন রাইস। এটা হলো আমার লাঞ্চ। এবার ঝটপট লাঞ্চ করে ফেলি। কি মাম্মা দিচ্ছি, দাঁড়াও। সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা না, দুপুরবেলা আজকে একটু ঘুমিয়েছিলাম। গুন্নুকে ভাত টাত খাবে একটু শুয়ে গিয়েছিলাম। গুন্নু খেলছিল তবে বিছানায়, আমি একটু আধা ঘন্টার জন্য ঘুমিয়ে উঠেছি। ওঠার পর সন্ধ্যা পূজা দিয়ে গুন্নুকে খাইয়ে দিলাম বিস্কুট দুধ টুধ খেয়ে। একটু নিচে আসছি এবার দিদির বাড়িতে। দিদি গোলাপ জামুন দিয়েছিল, দেখিয়েছিলাম সকালবেলা তোমাদেরকে। তো গোলাপ জামুন খেয়েছে নাকি জিজ্ঞাসা করছে, আমি বললাম না এখনও খাইনি, বর আসলে রাত্রেবেলা খাবো, একা তবে ইচ্ছা করে না। আর এখন এখানে আসছিলাম গুন্নুকে নিয়ে ঘোরানোর জন্য। বিকালবেলা জিদ করতে থাকি নিচে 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 বলতে থাকে, তো ভাবলাম একটু ঘুরে আসি। আর প্লাস একটু গালামাল আজকে বাজার করার আছে, ও আসলে ফোন করবে, আমি বের হয়ে যাবো গুন্নুকে রেখে। আসার পরে দিদিমা বলছে চা বানানোর কথা, ঠিক আছে বানাও, তবে এই চা খেয়ে এবার ও আসলে বেরোবো। দিদা এখন সন্ধ্যা পূজা দিয়ে উঠলো, আর ঠাকুরের শয়ন লাগানোর সময় হয়ে গেছে না এখন।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরের কাপড়টা এত সুন্দর লাগতেছে না, খুব সুন্দর গো, অরেঞ্জ কালার। কি হয়েছে দাঁড়া, ঠাকুরকে একবার এখন সেবা দেওয়া হলো।
হ্যাঁ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জগন্নাথ ঠাকুরও আছে আবার। এ আমি আস না
হ্যাঁ, দেখো নাই এতদিন কয়া চোখ ই করে গেছো।
না আমি দেখিনি তো।
জগন্নাথ তো মেইন কলিতে কলিতে।
মেন, হ্যাঁ কলিতে কলিতে খুব সুন্দর কাপড়টা। ঠান্ডার দিনে ওই যে ইসে দাও না, বালিশ টালিশ দাও, ঠান্ডার দিনে কম্বল টম্বল দিয়ে দাও না গায়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে এমনি রাখি।
এখন কি দাও?
আবার বেশি গরম পড়লে তুই করি, খালি এমনি এগুলি খুললা শোয়াই তুই।
আচ্ছা ও ও হ্যাঁ সুন্দর।
এখন ফ্যান দেওয়া।
আয় গুন্নু, আয় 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 আয়, কি করবি ভিতরে?
কি সুন্দর না করে বসে, কি সুন্দর না করে আবার হাসে, দেখছো হাসতাছে।
আয় গুন্নু, আয় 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 আয়, চলো চলো চলো, আসো আসো আসো।
গোপালে না যে বাসি আছে, গোপালের বাসি আছে, পিট্টি লাগাইবো, পিট্টি।
হ্যাঁ চলো আসো আসো।
কোনোদিন ঢুকে না, না দেখা
হ্যাঁ না, নিচে নিচে যে দিদিও পূজাতে থাকে তো, ঢুকা দিদির লগে কাশি বাজাইবো, ঘন্টি বাজাইবো, বুঝছো, ঠাকুর ঘরে।
না না নাম উপরে
গুনু নমস্কার করো, নম করো ঠাকুরকে, নম করো, নম করো, সুন্দর করে নম করো ঠাকুরকে, সুন্দর করে নম করো, করো করো করো, বসো।
নমস্কার করা, এদিকে এদিকে এখানে নমস্কার কর, নমস্কার কর। এই ব্লাউজটা কলকাতা থেকে আনছেন?
হ্যাঁ এই তো, ও সোনা, আয় আয়।
চলো
চারটে না পাঁচটা চশমা 100 টাকা।
চারটা পাঁচটা চশমা 100 টাকা পাঞ্জাবে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে ঢোকার আগে ইসে অমৃতসর, এই যে ইসে ঢোকার আগে কি কয় অমৃতসর কি মন্দির, স্বর্ণ মন্দির।
ও ইসে,
আর আমাদের এই কি হ্যাঁ তো মেরে পাস হ্যাঁ দেখে দেখে এমন করে বাইর করছে, বাইর করে দেখে ভাঙ্গা।
হ্যাঁ
কি হাসি। তারপরে উনি ধুয়ে নিল চশমা।
ওই দেখো কি অবস্থা মেয়ের। চশমা নতুন শিখছে চশমা,
চারটা পাঁচটা না, দুইটা চশমা ছিল, দুইটা 100 টাকা।
আর এগুলি পইরা লাভ আছে।
ওই শো শুটিংয়ের সময়
দিদি চা বানালো। তোমাদের তো গরুর দুধ রাখো না, না প্যাকেট দুধই আনো না?
গরুর দুধ এখন রাখি
সকালবেলা গিয়ে যে গলার থেকে আনতে যে প্যাকেট দুধই এখন রাখো, রাখো নিতাছি।
না।
গুনু এখান থেকে সাইড হও, তুমি ওইদিকে যাও, কে দরজা খুললে ব্যথা পাবে, যাও যাও। কার? ও আমার ইউটিউবে,
হ্যাঁ, ওই যে কইতাছে
ইউটিউবে দেখবা, দেখো Amrita's Daily Dose, এই যে কইও দিদি রে পায়া যাবা।
কি ভালো শোন, আমি তো বুঝি না
আর ওই যে দিদি আর জানে তো, দেখাই দিব না,
নাম কি।
মোবাইল আনছেন না? বাইর করেন।
মোবাইলটা বাইর কর।
subscribe ও করাই দিবা।
না বাইরে এটাই করলাম, এই জব আছে মোবাইলটা হাতে তুলে না। হ্যাঁ।
কি কি এটা? এই যে আমার দিকে দেখে বল, এটা কি? চশমা? কি এটা? কি এটা? এটা কি? এটা কি? চশমা। চশমা পড়ো, চশমা। ও মা পাগলি। Tata tata, bye bye. বর অফিস থেকে এসে গেছে, 8:30 8:45 বেজে গেছে। গুনুকে একটু নিচে তানিয়ার কাছে রেখে আসছি, ভাবলাম একটু খেলুক, বাড়িতে রুমের মধ্যেই বন্ধ থাকে, ওখানে সবাই আছে, একটু খেলাধুলা করতে পারবে। আর আসার পর আমি একটু বানালাম লাস্সি, অল্পই দই ছিল, বাঁচা ছিল অল্প দই, লাস্সি করে বানিয়ে দিয়ে দিলাম। এখন দুধ বসিয়েছি, দুধ দেবো, এক কাপ দুধ দিয়ে। দিদি বানিয়েছিল গোলাপ জামুন, দেখালাম তোমাদেরকে সকালবেলা, গোলাপ জামুনটা খেলাম, এত টেস্ট হয়েছে, ফোন করে জাস্ট বলেও দিলাম যে সত্যি টেস্ট হয়েছে। সব কিছু দেখতে সুন্দর হয় না, কিন্তু ভিতরটা তো সুন্দর হয়, তেমন ব্যাপার, খুব টেস্ট হয়েছে। আর এবার এনেছে গালামালের কয়েকটা জিনিস, সকালবেলা বলেছিলাম আনার জন্য। এটাই আমার সত্যি মানে আলসির থেকেও আলসি, মানে জিনিস গুছানো হলো বাজার, এবার এইগুলিকে সব গুছাতে হবে। এটাই আমার সবচেয়ে বেশি আলসির জিনিস, অশান্তি লাগে সত্যি, আমি ভীষণ খারাপ পাই এই জিনিসটাই। এবার গুছিয়ে রাখি সবকটা।
1টা বেজে গেছে, আর ওরা মানে মেয়ে তো কখনই ঘুমিয়ে গেছে, বড় ঘুমিয়ে গেছে। এবার আমি ভাবলাম ব্লগটা এন্ড করেই যাই। আজকে ডিনারে শুধু ভাত করেছি, যা যা ছিল সব জানোই, দেখিয়েছিলাম দুপুরবেলা সব ছিল। আর আজকে দেখতে বসেছিলাম কিল মুভি রাঘব জুয়েলের। My goodness, কি বলবো তোমাদেরকে, পুরা তাড়াক্তা ভাড়াক্তা টাইপের মুভি, পুরো ক্রাইম, মানে পুরো মারামারি কাটাকাটি। যাদের এরকম মুভি মানে ভালো লাগে তাদের জন্য তো কি অ্যাক্টিং করেছে, ক্রক্রক্সের অ্যাক্টিং, সবাই সব ভালো অ্যাক্টিং, কি অ্যাকশন, বাই গড হরেবল। তোমরা যারা যারা কিল দেখোনি ঝটপট দেখে ফেলো, খুব মজা লেগেছে, অসম ছিল, অসম। মানে এটা একটু অন্যরকম, বলিউডের ফার্স্ট এরকম অ্যাকশন মুভি বলছে সবাই, মানে যেটা আলটিমেট হয়েছে সিরিয়াসলি, ধর্মা প্রোডাকশনের মুভি আলটিমেট, আলটিমেট। বাস যারা যারা দেখোনি ঝটপট দেখে ফেলো, পুরো মানে টাইম একটা সেকেন্ডের জন্য তোমরা কেউ বোর হবে না। মানে এতক্ষণ যে চলছিল, যে যত টাইমেই চলছিল মুভিটা, মানে চোখের পাতা ফালাচ্ছি না, মানে কি হচ্ছে, ও মাই গড, মানে এরকম হয়ে গেছে কন্ডিশন। তো যাই হোক, ছোট রিভিউ করলাম মুভি তোমাদের সাথে, খুব আলটিমেট মুভি ছিল। যারা যারা এরকম টাইপের অ্যাকশন মুভি ভালোবাসো তাদের জন্য ভীষণ, যারা দেখোনি জলদি জলদি দেখে আসো। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগিং এ। Till then tata.